Throat infection হচ্ছে আমাদের গলার মধ্যে কিছু কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, এই কতগুলো প্যাথোজেন আমাদের গলার মধ্যে কিছু ডিজিজ তৈরি করতে পারে। সেই ডিজিজগুলোকে আমরা থ্রোট ইনফেকশনের আন্ডারে রাখি। তো Throat Infection বলতে আমাদের প্রথমেই যেটা মাথায় আসে সেটা হচ্ছে টনসিলাইটিস। আমাদের সবাই জিভটা বার করলে, বড় করে অ্যা বললে আমরা জিভের দুটো সাইডে দুটো গোল্লা গোল্লা জিনিস দেখতে পাই, সেটা টনসিল। এবং একটুতেই যাদের এই ঠান্ডা সর্দি লাগার একটা ধাঁচ আছে তাদের সেই ইজিলি এই টনসিলটা ইনফেক্টেড হয়ে যেতে পারে। এই টনসিলটা ইনফেক্টেড হয়ে গেলে আমাদের গলা ব্যথা, গলা খুসখুস, ঢোক গিলতে অসুবিধা হওয়া, এই সমস্যাগুলো দেখা দেয়। তো প্রথম যেটা সবচেয়ে কমন কারণ থ্রোট ইনফেকশনের সেটা হচ্ছে এই টনসিলাইটিস, অ্যাকিউট টনসিলাইটিস আমরা বলি। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যখনই আমরা টনসিল নিয়ে কথা বলছি তখনই আমরা তো এটা টনসিলটা আমরা দেখতে পাচ্ছি জিভের দুটো সাইডে। আরেকটা টনসিল খুব ইম্পর্টেন্ট যেটা আমরা দেখতে পাই না, সেটা হচ্ছে অ্যাডিনয়েড। এই অ্যাডিনয়েডও একটা টনসিল গ্ল্যান্ড, নামটা শুধু আলাদা। এই অ্যাডিনয়েড থাকে হচ্ছে আমাদের এই নাকের একদম পেছন দিকে, সেটাও ইনফেকশন হয়ে যায়, যেটাকে আমরা বলি অ্যাডিনয়েডাইটিস। তো এই দুটোকে আমরা একসাথে বলে থাকি অ্যাডিনোটনসিলাইটিস, যেটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই কমন, সেটা বড়দেরও হতে পারে, কিন্তু বড়দের এই অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা অ্যাডোলেসেন্ট পিরিয়ডের পরে, মানে 18 বছর বয়সের পরে কিন্তু আস্তে আস্তে এই অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা ছোট হতে থাকে। তখন আমরা প্রধানত টনসিলাইটিস এই ইনফেকশনটাই গলার মধ্যে দেখতে পাই। থ্রোট ইনফেকশনের টাইপের মধ্যে আমরা প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে এই অ্যাকিউট টনসিলাইটিস। অ্যাকিউট টনসিলাইটিসের পরে টনসিলাইটিস ছাড়াও যেটা হতে পারে অ্যাকিউট Pharyngitis হতে পারে, অ্যাকিউট ল্যারিঞ্জাইটিস হতে পারে। Pharyngitis জিনিসটা হচ্ছে যখন আমাদের দেখতে পাচ্ছি হয়তো টনসিলটা অতটা ফোলেনি বা অতটা ইনফেক্টেড দেখে মনে হচ্ছে না, অথচ গলার মধ্যেও আমাদের বিভিন্ন লিম্ফয়েড সেল থাকে, সেটাও এক ধরনের এই টনসিল, সেটা আমরা বলে থাকি ফ্যারিঞ্জিয়াল টনসিল। তো সেইগুলো ইনফেক্টেড হয়ে এরকম দানা দানা লাল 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 গলার পেছনে আমরা দেখতে পাই, সেটাকে আমরা বলি তখন Pharyngitis. এই Pharyngitis এবং ল্যারিঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিস অর্থাৎ ওপর নয়, ল্যারিঞ্জাইটিস হচ্ছে ল্যারিংস মানে আমাদের ভয়েস বক্স, সেই ভয়েস বক্সের মধ্যে আমাদের যে যে স্ট্রাকচার গুলো আছে ল্যারিংসের বিভিন্ন, সেখানেও ইনফেকশন হতে পারে, সেটাকে আমরা বলি তখন ল্যারিঞ্জাইটিস। তখন আমাদের এই কথা বলা, গলা বসে যাওয়া বা ভয়েস চেঞ্জ হয়ে যাওয়া, হঠাৎ করে ঠান্ডা লেগে একটা আইসক্রিম খেলাম বা ঠান্ডা হাওয়া খেলাম, হাওয়া লাগার পরে এই যে গলাটা বসে যায়, সেটাকে আমরা তখন বলি অ্যাকিউট ল্যারিঞ্জাইটিস।
প্রধান সবচেয়ে কমন যে কারণ, কমনেস্ট রিজন হচ্ছে ভাইরাস। এইটা আমাদের মাথায় রাখতে হবে। প্রথম 2 থেকে 3 দিন কিচ্ছু দরকার নেই। যদি খুব বেশি অসুবিধা হয়ে থাকে তাহলে সামান্য কিছু ওষুধপত্র আছে যেটা যা সিমটোম্যাটিক রিলিফ দেয়, সেইগুলো খেয়ে দেখতে হবে। কারণ ভাইরাস হচ্ছে মানে 90% কেসে সেলফ লিমিটিং, 2-3 দিন 4 দিন থাকবে, তারপরে নিজের থেকেই সেরে যায়। আমাদের শরীর ইমিউনিটি সে আস্তে আস্তে সেই ভাইরাসটাকে কন্ট্রোল করে দেয়, তো যাতে সেই ইনফেকশনটা ফার্দার স্প্রেড না হতে পারে। তো সেক্ষেত্রে প্রধান কারণ হচ্ছে ভাইরাস। তারপরে কিছু ব্যাকটেরিয়া আছে, যার মধ্যে আমরা জানি স্ট্রেপ্টোকক্কাস, বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস। তো এই জাতীয় ব্যাকটেরিয়া যাদের immunity, immuno compromised patient, immunity কম থাকে, যেমন ধরুন ডায়াবেটিক, অত্যাধিক মাত্রায় হাই সুগার যাদের আছে, তাদের কিন্তু ইমিউনিটি একটু কম থাকে, ইমিউনো সাপ্রেশনে থাকে তারা। অথবা তার শরীরে এমন কিছু রোগ আছে যেটা, যেরকম বললাম আমরা স্টেরয়েড, সে বহুদিন যাবৎ স্টেরয়েডের ওপরেই আছে, সেই সব ক্ষেত্রেও ইমিউনিটি অনেকটাই তাদের কম থাকে। এই সব ইমিউনো সাপ্রেসড বা অর্গ্যান ট্রান্সপ্লান্ট যাদের হয়েছে তাদেরও অনেকদিন যাবৎ আমাদের স্টেরয়েডের মধ্যে রাখতে হয়। বা ধরুন যাদের কিছু এই সেরো পজিটিভ, মানে সেরোলজি মানে হচ্ছে ধরুন HIV বা হেপাটাইটিস, এই জাতীয় এতে যারা আক্রান্ত রোগে, তাদের ক্ষেত্রেও কিন্তু ইমিউনিটি অনেকটাই কমে যায়। তো সেই ক্ষেত্রে ফাঙ্গাসও কিন্তু গলায় এই Throat Infection করতে পারে। Throat Infection খুব কমন সিমটম হচ্ছে গলা খুসখুস, গলা ব্যথা, খুসখুসে কাশি এবং ঢোক গিলতে গেলে ব্যথা লাগা। এই কয়েকটা হচ্ছে সবচেয়ে কমন। ডাক্তারের কাছে আপনাকে কখন আসা উচিত? যদি দেখা যায়, বললাম যে প্রথম 2-3 দিন অবশ্যই জাস্ট ঘরে বসে একটু হালকা নুন জলে গার্গেল করুন, একটু গরম জলের ভাপ নিন। যদি এতে সমস্যার সমাধান না হয় তখনই আপনার একজন ENT স্পেশালিস্টের কাছে আসা উচিত। এখন প্রত্যেকটা জিনিসের জন্য প্রত্যেকটা স্পেশালিস্ট রয়েছে, তো অবশ্যই একজন নাক কান গলার যদি কোনো রোগ হয়ে থাকে তাহলে সেই নাক কান গলা স্পেশালিস্টের কাছেই যাওয়া উচিত, সে যতই বাচ্চা হোক কি সে যতই বয়স্ক বৃদ্ধ বা বৃদ্ধা হোক না কেন। তো সেই নাক কান গলা স্পেশালিস্টের কাছে তার তখনই যাওয়া উচিত যখন 3 দিন অপেক্ষা করার পরেও তার সিমটম কমছে না অথবা তার সিমটম ধীরে ধীরে বাড়ছে।
থ্রোট ইনফেকশনের ট্রিটমেন্ট অবশ্যই পুরোটাই মেডিকেল। প্রথমে আমরা কিছু ওষুধপত্র দেওয়া হয়, সেটা কিন্তু একদিনের ওষুধ নয় যে যাদের বারে বারে 3 মাস কিংবা কিছু কিছু ক্ষেত্রে 6 মাস অবধি হতে পারে। সেইগুলো করার পরে যাদের ধরুন এই অ্যালার্জিক রাইনাইটিস বা এই অ্যালার্জিক Pharyngitis রিলেটেড প্রবলেম থাকে, তাদেরকে আমরা ইমিউনোথেরাপি দিয়ে থাকি। কিছু কিছু মানুষ ইমিউনোথেরাপিতে খুব ভালো রেসপন্স করে। এই সমস্ত ট্রিটমেন্টের পরেও ধরুন দেখা যাচ্ছে যে কিছু কিছু ইনফেকশন অত্যাধিক মাত্রায় হয়ে যাচ্ছে, সেটা আমাদের একটা ক্লাসিফিকেশন আছে। বাচ্চাদের ধরুন বারে বারে বছরে 7 বার গলা ইনফেকশন, সেসব ক্ষেত্রে আমরা বলি, বা কারোর ধরুন শ্বাস নিতে কষ্ট, বাচ্চার রাত্রেবেলা ঘুমানোর সময় নিঃশ্বাস নিতে পারছে না, বা সেটা মেবি কোনো বড় হতে পারে, বড় কোনো ব্যক্তি, কোনো অ্যাডাল্ট, সে ঘুমানোর সময় রাত্রে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে কারণ তার টনসিলগুলো অত্যাধিক বড়, তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে অবশ্যই অপারেশন সাজেস্ট করি। কবলেটার বলে একটা যন্ত্র আছে, সেই কবলেটার যন্ত্রের মাধ্যমে আমরা একদম মিনিমাম ব্লিডিং, মানে অলমোস্ট ব্লাডলেস আমরা বলি তো, এবং মিনিমাম পেন পোস্ট অপারেটিভ, মানে অপারেশনের পরে মিনিমাম পেন, সেটা পেশেন্টরা নিজেরাই বলে যে অনেক গলা ব্যথা সেরকম নেই ডাক্তারবাবু অপারেশনের পরে। তো এই কবলেটার কিন্তু এখন একটা খুব ভালো রেভলিউশন এনেছে এই টনসিল অ্যাডিনয়েড সার্জারির ক্ষেত্রে। Throat Infection প্রিভেন্ট করতে গেলে আমি যেগুলো পেশেন্টদেরকে বলি তার লাইফস্টাইল মডিফিকেশন। আমাদের ক্ষেত্রে এখনকার ম্যাক্সিমাম রোগী কিন্তু লাইফস্টাইল ওরিয়েন্টেড, মানে আমরা নিজেদেরকে হয়তো কিছু কিছু মাত্রায় যেমন অতিরিক্ত গুরুত্ব দিই, তেমন আবার অবহেলাও করি। কিরকম অবহেলা করি? আমাদের খাওয়া দাওয়া, ডায়েট, প্রত্যেক দিনের যে আমরা ডায়েট, সেই ডায়েটটা কিন্তু আমাদের প্রপার হয় না ম্যাক্সিমাম মানুষের। ডায়েটের সাথে হচ্ছে এক্সারসাইজ। এই ডায়েট আর এক্সারসাইজ যদি ঠিকঠাক ভাবে করা যায়, এক্সারসাইজের মধ্যে কি কি এক্সারসাইজ? এক্সারসাইজের মধ্যে আছে হচ্ছে নিঃশ্বাস প্রশ্বাসের এক্সারসাইজ, প্রাণায়াম, প্রাণায়ামের মধ্যে যে সাইনাস রিলেটেড প্রাণায়ামগুলো আছে, যেমন অনুলোম বিলোম, এই সাইনাস রিলেটেড প্রাণায়ামগুলো করা, এক্সারসাইজ করা, কার্ডিওপালমোনারি এক্সারসাইজ করা, সেটা জিমে গিয়ে হতে পারে, সেটা বাড়িতে বসে হতে পারে। তো এই এক্সারসাইজ এবং proper diet, adequate amount of water intake, minimum একজন অ্যাডাল্টের 4 লিটার বা তার বেশি জল খাওয়া উচিত। এবং জল খাওয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, হা করে জল খাওয়ার অভ্যেসটা কিন্তু বর্জন করতে হবে। হা করে জল খেলে অনেক সময় দেখা যায় যে পেটে গ্যাস্ট্রাইটিস বা আমাদের একটু হজমের সমস্যা বা একটু অত্যাধিক মাত্রায় ফ্লাটুলেন্স, গ্যাস ফর্ম করা পেটের মধ্যে, এইগুলো হতে পারে। তো এই জলটা কিন্তু মুখ লাগিয়ে জলটা খেতে হবে আমাদের সবাইকে।
এবং এর সাথে কিছু কিছু জিনিস যেমন বললেন যে কিছু হোম রেমেডিস, যেমন ধরুন এই তুলসী পাতা, মধু, এইগুলো কিন্তু আমাদের ভীষণ ভীষণ উপকারী। আমাদের যাদের একটুতেই কারোর এই অ্যালার্জিক রাইনাইটিস বা এই যে Pharyngitis, এইগুলোকে প্রিভেন্ট করার ক্ষেত্রে খুবই উপকারী জিনিস।